আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের লাইভটি দেখছেন সবাইকে সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা আছি মধ্য আনালতাড়ি হাফিজিয়া মাদ্রাসা, যেখানে আমাদের Silent Hand Support Society clean water 287 number tubewell টি প্রদান করা হচ্ছে আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটি সম্মানিত মেম্বারের সহযোগিতায়। আজকে আমরা এখানে tubewell টি প্রদান করছি। আমার বাম পাশে যে ছাত্র যাদেরকে দেখছেন এরা এই প্রতিষ্ঠানেরই ছাত্র এবং এক দুঃখজনক বিষয় যে এইখানে যারা আছে সকলেই কিন্তু এতিম। একটি পরিবারে সদস্য যেখানে এতিম সদস্য যারা থাকে তারা জানে যে তাদের পরিবার কিভাবে চলতে হয়, কতটা কষ্টে তাদের জীবনযাপন করতে হয়। মাথার ছাদ হারা হয়ে গেলে পরিবারটা কতটা দিশেহারা হয়ে পড়ে সেই পরিবারগুলো অনুভব করতে পারে। এরা দিশেহারা হয়ে বিপথে না গিয়ে একটি দিনী প্রতিষ্ঠানে জ্ঞান অর্জন করছে, ইসলামের শিক্ষা নিচ্ছে, কোরআনের শিক্ষা নিচ্ছে, যে শিক্ষাকে এই সমাজ এবং এই দেশকে আলোকিত করবে। পরিবারকে সচ্ছল করার পাশাপাশি এই দেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে ইসলামের এই আলোকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেবে। আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির যে সম্মানিত দাদা সহযোগিতা করেছেন, আমরা আপনার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে এবং এই অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকেও জানাই যে আপনার এই সহযোগিতার কারণেই এই মাদ্রাসার যে ছাত্র যারা রয়েছে তারা এখান থেকে পানি পান করতে পারবে, অজু করতে পারবে, প্রয়োজনে পানির অন্যান্য ব্যবহারগুলো করতে পারবে, গোসল করতে পারবে। এইভাবে দেশের প্রান্তিক জনগণ যারা রয়েছে তারা সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের মাধ্যমে উপকৃত হচ্ছে, আপনাদের মাধ্যমে উপকৃত হচ্ছে, তারা মন থেকে দোয়া করছে। আপনারা যদি আমাদের এই কার্যক্রমগুলো যদি সবসময় অংশগ্রহণ করে থাকেন, মানব সেবার জন্য, মানব কল্যাণের জন্য যদি আপনারা এগিয়ে আসেন, তাহলে এই সেবাগুলো আমরা আরো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারব। আমরা দেরি করব না, আমাদের সম্মানিত দাতার জন্য দোয়ায় চলে যাব এবং দোয়া করবেন এই অত মাদ্রাসার শিক্ষক। শুরু করবেন।
الحمد لله رب العالمين، ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
آمين.
اللهم اغفر وارحم وأنت خير الراحمين. اللهم ارزقنا وأنت خير الرازقين. রব্বুল আলামিন নিশ্চয়ই অবগত রয়েছেন যে সুন্দর একটি মকসাদ নিয়ে আপনার দরবারে দুখানা হাত পেতেছি। রব্বুল আলামিন বিশেষ করে সাইলেন্ট হ্যান্ডস সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে এতিম সন্তানদের জন্য যে সুন্দর একটি tubewell এর ব্যবস্থা করেছেন, রব্বুল আলামিন খাস করে তাদের সমস্ত আমলগুলিকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ রব্বুল খাস করে এত সুন্দর কর্মকাণ্ডের মধ্যে যারা অর্থ দিয়ে, সময় দিয়ে, মেধা দিয়ে সহযোগিতা করেছেন, রব্বুল আলামিন প্রত্যেকের সহযোগিতাগুলিকে কিয়ামতের দিন নাজাতের ওসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
রব্বুল আলামিন খাস করে উক্ত প্রতিষ্ঠানকে, রব্বুল আলামিন বিশেষ করে সাইলেন্ট হ্যান্ডস সাপোর্ট সোসাইটিকে আল্লাহ রব্বুল আলামিন মানবতার সেবার জন্য কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
آمين.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
কি আনছেন?
হ্যাঁ, নিয়ে এসে মিষ্টি।
দিয়ে দেন। দ্রুত দ্রুত দ্রুত। আমরা এই পর্যায়ে একটু এই মাদ্রাসার ছাত্রদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি হিফজ পড়ছেন নাকি কি পড়ছেন?
নাজরা পড়ছি।
নাজারা কত পারা?
2 পারা।
আপনার মানে ইচ্ছা কি যে হাফেজ হওয়া?
জি।
আর আপনার পাশে যিনি আছেন, আপনি কি হিফজ পড়ছেন নাকি নাজারা পড়ছেন?
জি, নাজরা।
নাজারা পড়ার পরে হিফজ করবেন।
জি।
এখানে হিফজ করছেন কেউ আছেন? যে একজন, দুজন, তিন, চারজন আছেন। আচ্ছা, আপনি আসেন। আপনার পরিবারের সদস্য কতজন?
এখন বর্তমানে দুজন আছে।
কে কে?
আমার মা আর আমি।
আর কেউ নাই?
জি না।
আপনার পরিবার চলে কিভাবে?
আমার আম্মু কাজ করে।
আপনার আম্মু কি কাজ করে?
মাটির কাম করে।
মাটির কাজ করে। আপনার হিফজ কত পারা শেষ হয়েছে?
28 পারা ছিল।
28 পারা, আলহামদুলিল্লাহ। আপনার বাবা মারা গেছেন কবে?
3 বছর আগে।
3 বছর আগে। আপনি কি মাদ্রাসাতে থাকেন?
ছুটি দিলে বাড়িতে যাই।
ছুটি দিলে বাড়িতে যান। বাড়িতে গেলে মায়ের সাথে দেখা করেন?
জি।
মায়ের সাথে দেখা করলে আপনার কেমন লাগে এই মাদ্রাসা থেকে যাওয়ার পরে?
ভালো লাগে।
আমরা একটু কথা বললাম যে এই মাদ্রাসার ছাত্র অনেকে নাজারা পড়ছেন, মিষ্টিতে যেতে অনেকে নাজারা পড়ছেন, হিফজ পড়ছেন। যেমন এই পরিবার, ওনার পরিবারের সদস্য মাত্র দুইজন, তার মা এবং তিনি নিজে। তার মা মাটির কাজ করে সংসারে ভরণ পোষণ চালাচ্ছেন, খরচ চালাচ্ছেন। এইরকমই গল্পগুলো এই সমস্ত অঞ্চলগুলোতে খুব বেশি পাওয়া যায়। তো আপনারা দোয়া করবেন যেন ও হাফেজের মতো হাফেজ, ভালো হাফেজ হতে পারে, একজন ভালো আলেম হতে পারে এবং তার মাধ্যমে যেন এই সমাজ উপকৃত হতে পারে এবং তার পরিবার উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।